হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে তোমাদের আমি যে ভিডিও নিয়ে এসেছি সেটা থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো। আর এখানে যে ABTA test paper, যে এডুকেশনের যে পুরো একেবারে পুরো টেস্ট পেপারের বড় থেকে ছোট করে MCQ, SAQ সমস্তটাই তোমাদের আপলোড করে দিলাম, তোমরা দেখে নাও এখান থেকে। আর যারা মনে করছো যে এভাবে ভিডিও দেখতে অসুবিধা হচ্ছে, আমার পিডিএফটাই প্রয়োজন, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে মেসেজ করতে পারো। আমার দেওয়া যে নম্বর দেখতে পাচ্ছ, ফোন নয়, শুধুমাত্র মেসেজ করে আমাদের সাথে যুক্ত থাকো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, তোমাদেরকে আমি এই পিডিএফ দিয়ে দেবো যারা যারা মেসেজ করবে। আর অবশ্যই যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করো, কারণ একটা লাইক ভিডিও বানানোর জন্য আমাদেরকে আরও আগ্রহ করে বা আগ্রহ জাগায়। তো একটা লাইক যথেষ্ট। তোমাদের যদি উপকারে আসে এই জিনিসগুলো তাহলে অবশ্যই একটা লাইক করো। তো চলো দেখে নাও, প্রথম যে সেটটা আমাদের থাকছে সেটা হচ্ছে দেখো যে AC 13-তে, আমরা AC 13-তে প্রথম একেবারে সেট এডুকেশনের। তারপরে দেখো এখানে AC 13-তে প্রথমে যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে MCQ। MCQ প্রথমে রাখা হয়েছে সুন্দর করে, এখানে উত্তরগুলো দেখে নাও তোমরা। MCQ এর প্রত্যেকটা উত্তর প্রশ্ন এখানে সহ এত সুন্দরভাবে লেখা আছে, তোমাদের আর কোনো কিছু খাটার প্রয়োজনই মনে হবে না। তোমরা সময় নষ্ট না করে, অনেকে কি করে খাতাতে লেখো, তোমরা যখন খুশি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, যখন খুশি তোমরা সার্চ করবে আমাদের এই যে knowledge of history, history of নলেজকে search করা মাত্রই তোমরা পেয়ে যাবে। সাথে সাথে সেখান থেকে যখন ইচ্ছা করবে তখনই তোমরা ভিডিও দেখতে পারবে। আমি সবসময় এই ভিডিও কোনো মতেই ডিলিট করব না, তো তোমরা দেখতেই থাকো। আর এখানে দেখো 13-র যে এখানে দেখো অতি সংক্ষিপ্ত যে 1 নম্বরের যে প্রশ্নগুলো SAQ যেটা বলে আর কি, SAQ দেখো কত সুন্দর করে তোমাদের লিখে দেওয়া হয়েছে। SAQ-গুলো দেখে নাও, SAQ-গুলো এগুলো এখনও প্রথম সেটটাই চলছে তোমাদের, দেখে নাও সুন্দর করে। এখানে প্রথম সেট এখানে দেখতেই পাচ্ছ তোমরা। এখানে দেখো পেজ নম্বর 13 মানে প্রথম সেট আর কি, প্রথম সেট দেখতেই থাকো। আর এখানে তোমাদের যেটা চলছে যে তোমাদের 2 নম্বর সেট যেটা AC যেটা 56-এ তোমাদের দেখতে পাবে। দেখো এখানে 13-র বড় প্রশ্নগুলোই চলছে, বড় প্রশ্ন 13-র এগুলো দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ 13-র মানে প্রথম সেট আর কি।
এখানে চলছে 13 প্রথম সেট চলছেই। এবার তোমরা যদি এখান থেকে পড়তে অসুবিধা হয় তাহলে আমাকে মেসেজ করবে, আমি তোমাদেরকে এখান থেকে দেখো আমাদের এখান থেকে আমাদের শেষ হচ্ছে প্রথম সেট, আমাদের দ্বিতীয় সেট চালু হচ্ছে। দেখো তোমরা এবিটিএ পেয়ে যাবা পেজ নম্বরে দেখো 56-এ তোমরা দেখতে পাবা এখানে 2 নম্বর সেট শুরু হচ্ছে। দেখো সুন্দর করে সমস্ত উত্তর তোমাদের করে দিলাম। এখান থেকে অসুবিধা যদি হয় তাহলে আমাকে মেসেজ করতে পারবে, আমি পিডিএফ পাঠিয়ে দিব তোমাদেরকে। আর বেশি আমি কথা বলছি না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, কারণ অনেকগুলো পেজ তোমাদের আছে। তোমরা আস্তে আস্তে করে এভাবে দেখতে থাকো, কারণ প্রায় 90টা প্লাস পেজ এখানে আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে থাকো। আমি আর তোমাদের দেখাচ্ছি না বা বলছি না, তোমরা নিজের মতো করে আস্তে আস্তে করে দেখে নাও। আর আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, যদি এরকম প্রত্যেকটা ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে। আর কি সাবজেক্ট তোমাদের অসুবিধা হচ্ছে আমাকে মেসেজ করতে পারো, বা তোমরা প্রশ্নের অ্যান্সার পাচ্ছ না আমাকে মেসেজ করতে পারো। তোমাদের কি সাবজেক্ট এর উপর ভিডিও চাও তোমরাও মেসেজ করতে পারো। আর কোনো কিছু যদি ডিটেলসে জানার প্রয়োজন থাকে, যে আমরা কোনো টপিক বা কোনো বিষয়, আমি কিছু কিছু সাবজেক্টের নাম বলে দিচ্ছি, যেমন ইতিহাস, ইতিহাসের ক্ষেত্রে, তারপরে এডুকেশান, তারপরে ফিলোসফি, তারপরে তোমার কম্পিউটার, এসব সাবজেক্টের বা বাংলা, এসব সাবজেক্টের যদি কোনো টপিকে অসুবিধা হয় তাহলে আমাকে মেসেজ করে বলতে পারো, আমি তোমাদের যথেষ্ট চেষ্টা করব ভিডিও দেওয়ার। এভাবে তোমরা দেখে নাও আর আমাদের সাথে থাকো। পুরো ভিডিওতে দেখানো গেল না, তোমরা আস্তে আস্তে করে দেখে নাও। আর